হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে 31শে ডিসেম্বর, আমরা রাতের বেলা পিকনিক করব। এই জন্য আজকে আমরা পিকনিকের যে সকল বাজার সদাই করতে হয়, এখন আমরা বাজার সদাই করতে যাব। তো আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এই তো গাইস, আজকে আমরা বাজারে যাচ্ছি, আমি আর আমার হুমায়রা আপু। তো আমরা দুইজন আজকে একসাথে বাজারে যাচ্ছি। আমরা মোটে পিকনিক করছি হলো 8 জন। সবাইকে তো আর একসাথে বাজারে নিয়ে যাওয়া সম্ভব না, তাই আমরা দুইজনই যাচ্ছি। তো চলেন আপনাদের কি কি বাজার করব আর আজকে পিকনিকের পুরো ভিডিওটা দেখাই।
গাইস, আমরা কিন্তু বাজারে গিয়ে প্রথমে মুরগি কিনে নেই। আমরা ব্রয়লার মুরগি নিয়েছিলাম একটা 2.5 কেজি ওজনের। প্রথমে মুরগি নেওয়ার পরে এরপরে বাদ বাকি যা বাজার সদাই নিতে হয় নিয়েছিলাম। আর চাউল নিয়েছিলাম, আমরা খিচুড়ি খাওয়ার জন্য নিয়েছিলাম আলো চাউল। এরপর বাদ বাকি যা মশলা লাগে সেই সব মশলাও নিয়ে নিয়েছিলাম। আর কাঁচা বাজার যা যা লাগে তাও কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আরও অন্যান্য জিনিস কিনেছিলাম, কিন্তু সব কিছু ভিডিওতে তুলে ধরা হয়নি। আর এই তো আমাদের খিচুড়ি। আমি দুঃখিত আপনাদের কাটা বাছা এবং শুরু থেকে সব কিছু দেখাতে পারিনি, কারণ আমরা যে ছাদের ওপর পিকনিক করছিলাম সেখানে যে লাইটটা ছিল ওটা নষ্ট হয়ে গিয়েছিল। ওটা পাল্টানোর জন্য আমি বাইরে গিয়েছিলাম, ততক্ষণে সব কিছু করা হয়ে গিয়েছিল। তাই জন্য আমি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু দেখাতে পারিনি, তার জন্য আমি অনেক দুঃখিত। আর এই তো আমরা ছেলেরা চারজন, মেয়েরাও ছিল চারজন, আর ছোটরাও ছিল কয়েকজন। আমি আপনাদের আগে বলেছিলাম যে আমরা পিকনিক করছি মোটে 8 জন, কিন্তু পরে গিয়ে আবার বাজার করার পরে আরও বেড়ে গিয়েছে। আর এই তো ছোট একটা বক্সের ব্যবস্থা করা হয়েছিল। এই তো আমাদের খাবার দাবার, খিচুড়ি, খিচুড়ির ভিতরেই মাংস দেওয়া আছে। আর যেহেতু আমাদের প্লেট শর্ট পড়েছিল, আর যে বাইরের একজন ছিল সে ওই বলে করেই খেতে বসেছে, আপনারা কিছু মনে করবেন না। আর আমরা ছেলেরা এক পাশে বসেছিলাম। এই তো আমার ছোট ভাই আর আমার ফুফাতো ভাই গানের তালে তালে নাচছিল, তাদের দেখে কিন্তু অনেক ভালো লাগছিল।
ভাই এদিকে আমার কাছে আসো। হাই দাও গাইসদের।
হাই,
আজকে আমরা কি করতেছি ভাইয়া?
পাখি বানাচ্ছি।
হ্যাঁ, আরেকটু পরে আমরা কি করব?
আরেকটু পরে আমরা বাজি ফুটাবো।
বাজি ফুটা আমরা 25 সালকে স্বাগত জানাবো, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ,
এই তো গাইস, আমরা ঠিক 12টার সময় বাজি ফোটানো শুরু করেছিলাম।
ওপরে।
আর এই তো আমাদের বাজি ফোটানোর সিন, যেহেতু রাতের বেলা ছিল 12টার সময়, কুয়াশা ছিল অনেক, তাই জন্য আপনাদের সব কিছু ক্লিয়ারভাবে দেখাতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।